এবার ঠিক আছে না?
হুম।
হুম,
মানুষ আসছে।
আসবে। হ্যালো সবাইকে, সবাই ঝটপট করে লাইভে জয়েন হও আর একটা করে কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। কোথায় সবাই? এখন রাত কটা বাজে? 9টা বেজে গেছে না? সকালবেলা এসেছিল অনেকজন। সকালে না, দুপুরবেলায়, 1:30টার দিক। হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, আসো সবাই মিলে গল্প করি। আর যারা যারা লাইভে জয়েন হচ্ছে তারা একটা করে কমেন্ট করে দিয়ে যাবে, আর নতুন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। হুম হুম হুম। এই এক দোষ, এটা 8-9 মিনিট না হলে মানুষ আসে না।
হুম, দৈনিক জানানো।
তো রোজ না নামলে আসে না।
হুম।
হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, চটাং করে চলে আসো। যে যে লাইভটা জয়েন হচ্ছে অবশ্যই করে চ্যানেলটা, যদি নতুন আমার এই চ্যানেলে এসে থাকো তো অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মৌসুমি গিরি, হট বৌদি, কে রে তুই? শামিম, হ্যালো, welcome সবাইকে। তোমরা সবাই কমেন্ট করো, ঠিক আছে? আর আমার লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অনেক অনেক thank you. Shamim SK, কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো শামিম? আমি ভালো আছি। তো সবাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য thank you. সবাই আমার পাশে থাকো। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এসো। বৌদি তোমার আমিও ভালো আছি বৌদি। শামিম, খাওয়া দাওয়া করেছো তো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো, অবশ্যই সাপোর্ট করো, সাপোর্ট আমিও করব। যেহেতু আমার চ্যানেলটা নতুন, আমি এই চ্যানেলে নতুন, ঠিক আছে? তো অবশ্যই আমাকে তোমরা সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন। পাশে থেকেও সাপোর্ট করো। কি লিখেছে মৌসুমী গিরি বৌদি, তোমরা ব্যাক স্টাইল দেখি, মানেটা কি আমি বুঝি না গো। তোমার কি বলছো বুঝতে পারছি না, ঠিক করে বলো। তো সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। সবার ডিনার কমপ্লিট? আমার তো ডিনার এখনো কমপ্লিট হয়েছে, আবার হয়নি। রাতে তো সেরকম একটা খায় না। তো শামিম, আমি খাচ্ছি আর তোমার লাইভ দেখছি। Thank you so much. এভাবে পাশে থাকবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই করে জানিও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও আমাকে জানিও। আর প্রচুর প্রচুর কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পারলে লাইভটা একটু শেয়ার করে দিও। তারপরে বলো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, আবার রোদ আবার বৃষ্টি। আজকে যেমন তো অল্প একটু বৃষ্টি হয়েছে। তোমার বাড়িটা কোথায় শামিম? আমার বাড়ি রানাঘাট, নদিয়া।
তোমার বাড়ি কোথায় শামিম? আর যারা লাইভটা দেখছো, লাইভে যারা জয়েন হচ্ছ তারা অবশ্যই করে কমেন্ট করবে। তো কমেন্ট না করলে কথা বলা সম্ভব না। আর কে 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 আমার লাইভটা দেখছো অবশ্যই করে আমি দেখতে চাই, তার জন্য একটা করে কমেন্ট করে দিয়ে যাবে পাশে থেকে। আমার বাড়ি করিমপুর, নদিয়া। আচ্ছা, করিমপুরটা কোথায়?
করিমপুর।
রিম্পাদের বাড়ির ওই দিকটা?
আমার না, করিমপুর, ওই যে আমার দিদির বিয়ে হয়েছিল।
শান্তিপুর?
না, করিমপুর।
আচ্ছা, করিমপুর।
কৃষ্ণনগর থেকে
তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই করে আমাকে জানাও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যেহেতু এটা নতুন চ্যানেল। পাশে থাকো, পাশে আছি, একটু সাপোর্ট করো।
করিমপুর এই জায়গাতে যাতে 3 ঘন্টা লাগে।
চলো, কার কার ডিনার হয়েছে আর কে কি ডিনার করলে অবশ্যই করে কমেন্ট করে জানাও। যেহেতু আমি এই চ্যানেলে নতুন ফার্স্ট লাইভে আসলাম, আগে কখনো লাইভে আসা হয়নি, হয়েছে আর আজকে সকালবেলায় এসেছিলাম একবার, তো কিছুক্ষণের জন্য। কি যেন একটা বললো।
তো দেখা যাচ্ছে না।
সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর ঝটপট করে লাইভে জয়েন হচ্ছ যারা, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর হলো প্রচুর প্রচুর কমেন্ট করবে। আর যারা পারো আর কি লাইভটা একটু শেয়ার করে দেবে। তো কোথায় সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করার যদি না থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে। যেহেতু কে কোথা থেকে কমেন্ট করছো, কে মানে সরি কে কোথা থেকে লাইভটা দেখছো আমি যাতে বুঝতে পারি। অবশ্যই করে একটা করে কমেন্ট করে যাবে কে কোথা থেকে লাইভটা দেখছো, আর একটু সাপোর্ট করে দিও। আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করবে তাদেরকে সাপোর্ট করে দেবো, আমিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। চলো, চ্যানেল সাবস্ক্রাইব করলে একটা করে চকলেট পাবে, চকলেট।
তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন আমার লাইভে আসছো অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এটা কিন্তু আমার নতুন আইডি, ঠিক আছে, নতুন আইডি। তো আমি নতুনই কিন্তু লাইভে এসেছি, আর এই চ্যানেলটা নতুন, একদমই নতুন। তো তোমাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন, তো চ্যানেলটাতে একটু সাপোর্ট করে দিয়ে যাও। আর কি বলবো, আর লাইভে যারা জয়েন হচ্ছ, যা গেল রে কারেন্ট, কারেন্ট গেছে গো। তা দেখা যাক, অন্ধকারের মধ্যে জ্বালিও না, জ্বালিও না, বন্ধ করো।
কেন?
তো অন্ধকারের মধ্যে দেখি যদি কোনোদিন দেখা হয় তবে পাবে।
তোমার
সাপোর্ট করে যেতে হবে, ভিডিওতে লাইক কমেন্ট করে যেতে হবে, সবসময় আমার ভিডিওতে একটু সাপোর্ট করে যেতে হবে, তবে পাবে যদি কোনোদিন দেখা হয়। আর যেহেতু কারেন্ট চলে গেছে, অন্ধকারে এই লাইভটা করছি, তো দেখি কারা কারা আমাকে সাপোর্ট করো, অন্ধকারেও লাইভটা দেখছো কে কে, দেখতে চাই। একদম অন্ধকার হয়ে গেছে, কারেন্ট গেল, কখন আসবে ঠিক নেই, তবুও লাইভটা চালিয়ে যাবো, যেহেতু লাইভটা শুরু করেছি শেষ করব, অবশ্যই করবো, তবে কিছুক্ষণ থেকে। তো ঝটপট করে সবাই, অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না, দেখা যাবে কি করে, আর কারেন্ট তো নেই, আলো তো নেই, দেখবো কি করে, কি হয়ে গেল গো। তো চলো, এই দাও আমার কাছে দাও। হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, সবাই একটু সাপোর্ট করে যাও, আমিও তোমাদেরকে সাপোর্ট করে যাব। দেখো কারেন্ট নেই তবুও আমি লাইভে আছি, ঠিক আছে। এইটাই আপাতত অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না, ভালো দেখা যাচ্ছে বৌদি, অন্ধকারে ভালো দেখা যাচ্ছে, কি আর করব, কালো মানুষ অন্ধকারে। তো কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই আমাকে জানাও, তোমরা একটু কমেন্ট করো, আমার পাশে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখো তোমাদের জন্য অন্ধকারেও কিন্তু আমি লাইভ করছি, লাইভটা চালিয়ে যাচ্ছি, পারলে তো লাইভ থেকে বেরিয়ে যেতে পারতাম, তাই না? আপকা দিল ধরো বৌদি তোমার হাসিটা বেশ ভালো। উমা উমা, তাই নাকি? ধন্যবাদ। বৌদি তোমার হাসিটা তো বেশ সুন্দর, ধন্যবাদ শামিম, thank you. বৌদি তোমার পাশে কে আছে? দাদা? না না, আমার শাশুড়ি, দাদা বাড়ি নেই, আমার শাশুড়ি আছে। আমি আমার শাশুড়ির সামনে লাইভে এসেছি, দাদা বাড়ি নেই, দাদা কাজে। তার কে কে আছে ঝটপট লাইভে জয়েন হও, বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ থাকবো, দিয়ে তারপরে বেরিয়ে যাবো। কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট করে লাইভে জয়েন হও আর একটু সাপোর্ট করো। কে কোথা থেকে দেখছো একটু চ্যানেলটা সাপোর্ট করে দিয়ে যাও। কোথায় গেছে দাদা? দাদা তো দাদার জায়গায় আছে, কাজে। দাদা কাজে কাজে।
হুম, কি বড়।
চিল্লাও তুমি, খেয়ে নাও, যাও। 1000 টাকা গেছে না, সরি। হ্যালো এভরিওয়ান, সব কোথায় চলে গেলে? সব বেঁধে যাই, বাঙালি তো। সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you. এবার পাশে থেকো, পাশে থাকার জন্য। বাদ বাকি সবাই কোথায় ঝটপট করে লাইভটা জয়েন হও, অল্প কিছুক্ষণ লাইভে থেকে তারপরে আমি বেরিয়ে যাবো। তো সবাই ঝটপট করে লাইভটাই জয়েন হয়ে যাও। আচ্ছা, আর বন্ধুদের শেয়ার করে দিয়েছি, thank you, thank you. Show করছে না এখানে, নেটওয়ার্ক প্রবলেম।
সেটা তো সম্ভব না, সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার মতনই থাকুক। ইউটিউব, ফেসবুক, ইনস্টা সব এগুলো যেগুলোর মতো রয়েছে সেগুলোর মতো থাকাটাই উচিত। কখন থেকেই খাচ্ছি মুখ দিয়ে। তো সবাই কোথায় ঝটপট করে লাইভে জয়েন হও, আর কিছুক্ষণ 10 থেকে 20 মিনিট পর্যন্ত থাকবো, দিয়ে তারপরে বেরিয়ে যাবো। তোমরা আসলেও আমি বেরোবো, তোমরা না আসলেও আমি বেরোবো, ঠিক আছে?
খাবো।
বেশিক্ষণ থাকবো না। তো ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট ঝটপট, ঠিক আছে? কারণ তোমাদের সাপোর্টটা আমার প্রয়োজন, তাই বলে এরকম ভাবে কখন থেকে ডাকছি যে তোমরা সবাই আসো আমার লাইভে জয়েন হও, তোমরা সবাই আসো আমার লাইভে জয়েন হও। জানি আমার এটা নতুন চ্যানেল, তাই বলে তো ঝটপট করে আসো লাইভটা জয়েন হও, কিছুক্ষণ কথা বলবো, দিয়ে তারপরে আমি বেরিয়ে যাবো। যা ইচ্ছা করো, আমি জানি না। হ্যালো এভরিওয়ান, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, আমার পাশে থাকো। অবশ্যই আমি তোমাদের পাশে থাকবো, আমাকে একটু সাপোর্ট করো, অবশ্যই আমি তোমাদেরকে সাপোর্ট করবো। যেহেতু এটা আমার নতুন চ্যানেল, তো সবাই আমাকে একটু সাপোর্ট করে দিয়ে যাও, আমি তোমাদের পাশে থাকবো, কথা দিচ্ছি। কিন্তু তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে হবে। অবশ্যই করে কমেন্ট করে দিয়ে যাবে যে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, আমিও গিয়ে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের পাশে থাকবো। কিন্তু তার আগে আমাকে কমেন্ট করে বলে যেতে হবে যে হ্যাঁ আমি সাবস্ক্রাইব করে দিয়েছি চ্যানেলটা, তার জন্য কমেন্ট করতে হবে। তো ঝটপট করে আমি লাইভে জয়েন হয়ে যাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাকে কমেন্ট করে জানাও। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কোথায়? ঝটপট করে লাইভে জয়েন হও, বেশিক্ষণ থাকবো না লাইভে, তো ঝটপট করে লাইভটা জয়েন করো।
তো তোমার ফেসবুক আইডি নেই? হ্যাঁ, আমার ফেসবুক আইডি আছে। আছে আমার ফেসবুক আইডি, ডালি সুজয়। চলে যাবে, ফলো করে দেবে, ব্যাস। হ্যালো এভরিওয়ান, সবাই কোথায়? ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। বেশিক্ষণ তো থাকবো না, ঝটপট করে লাইভে জয়েন হও। বেশিক্ষণ থাকা তো সম্ভব না, না? তো সবাই ঝটপট করে লাইভটা একটু একটু কষ্ট করে জয়েন হয়ে যাও, দেন তারপরে কথা বলবো। কিন্তু তার আগে আমাকে একটু কমেন্ট করে যেতে হবে। লাইভে যারা জয়েন হচ্ছে, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছে, তারা আমাকে একটা করে কমেন্ট করে যাবে। গেল। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কোথায়? ঝটপট করে আমার লাইভটা জয়েন হয়ে যাও, একটু সাপোর্ট করে দিয়ে যাও। অবশ্যই করে কমেন্ট করবে সাপোর্ট করার পরে। তো কোথায় সবাই? ঝটপট করে লাইভটা জয়েন করো। যেহেতু এটা নতুন আইডিয়ার জন্য একটু প্রবলেম হচ্ছে, অনেকের কাছে শো করবে না, যেহেতু মানে আমার চ্যানেলটা এখনও ঠিকভাবেই হয়নি, ঠিক আছে? খুব একটা ফ্রেন্ডও নেই, মানে সাবস্ক্রাইবার খুব একটা নেই, অল্প কিছু, সামান্য কিছু, যৎ সামান্য কিছু বলতে গেলে নেই, বলতে গেলে একদমই নেই। হ্যালো সবাইকে। তো চলো আর বেশিক্ষণ থাকবো না, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ তোমরা কেউ আসছো না, কমেন্ট করছো না, লাইভটা দেখছো না, সেই কারণে আর বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? Tata everyone, good night.